হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার আরও একটি ব্লগে। আজকের যে পিকনিকটা হচ্ছে ওটা হচ্ছে একদম সাডেন একটা মিট, যেটা দুপুর বারোটার সময় ফোন করে সবার মধ্যে ঠিক হয় আর সন্ধ্যে ছটার মধ্যে আমাদের বাড়িতে চলে আসা হয়। তো এই নিয়ে আজকের ব্লগটা, তো তোমরা অবশ্যই ব্লগটা সম্পূর্ণ দেখো।
One two three. Hi, এখানে কাকিমাকে দেখা, সবাই মিলে গান। আর আমাকে দেখছে না, আমি এখন গান চালাচ্ছি শুধু। দেখো হাত কেটে ফেলো না। আজ এই সন্ধেবেলা এই কফি হচ্ছে, এখন একটু পরে হবে চিকেন পকোড়া। এ কোথায় যাচ্ছিস? তোর পিকনিক কখন? কখন যাবি? নেচে যা। সব ব্লগার ওর চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, সব ব্লগার চারিদিকে, আর ওরা হচ্ছে সাবস্ক্রাইবার। এখানে সব ব্লগার, চারিদিকে সাবস্ক্রাইবার ওরা। ওকে জোর করে করা সাবস্ক্রাইবার আমার। নিউ ইয়ার পার্টি মানে আপকামিং নিউ ইয়ার পার্টিতে এখানে হচ্ছে চিকেন চিকেন পকোড়া না? হ্যাঁ, চিকেন পকোড়া এখানে সব করছে, মানে সোমা কাকিমা করছে, মা করছে।
पीछे पीछे चलो जते, पीछे पीछे चलो जते, मंदिर के सामे सामे ओ सामे अरे सामे अरे सामे अरे सामे सामे सामे। যাও না, যাও না, যাও। দর্শক, আমরা দর্শক, আমরা নাচ করছি, ওরা দর্শক।
করে হালকা করে। ওরা একটু রেস্টে আছে, যে শরীরটা ভালো নেই তার জন্য আমরা করছি। এখানে আমাদের মাংসর আলু এখানে বসে গেছে, সেদ্ধ করে ভেজে নিচ্ছ। এখানে আমাদের চিকেন পকোড়া সার্ভ হচ্ছে,
চিকেন পকোড়া রেডি। আমরা এখন নাচতে নাচতে
নাচতে নাচতে খাবো আমরা।
আমরা এখন ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলবো। তো আমরা এই কজন আছি, আদিও আছে,
আদি আছে, আমিও আছি এখানে। আচ্ছা, আমি, অর্পিতা, মন্টি, মন্টি এখানে অনু, আদি আর অঙ্কিতা। আমরা এখন এই কজন মিলে খেলবো হচ্ছে ট্রুথ অ্যান্ড ডেয়ার, একটা থামস আপের বোতল নিয়ে।
এই ইচ্ছা করে আমার দিকে দিল, ইচ্ছা করে দিয়েছি, এবার দাঁড়া।
এখন আমরা সবাই মিলে পাসিং দা মোটা ভাই দা টেডি খেলবো। তো অনু ওখানে গান চালাবে আর আমরা এখানে খেলবো। যার হাতে এটা পড়বে তাকে যেটা বলা হবে সেটা সে করবে, সেটা নাচ, গান, আবৃত্তি বা যে কোনো কিছু যাই হোক।
সেটা করতে হবে।
আবৃত্তি পারবো না,
তোকে করতে বলেছি আসলে ও একটু আবৃত্তি করে তো তার জন্য। তো চলো এখন খেলা স্টার্ট।
আচ্ছা থেকে কি বল,
স্টেপ দিয়ে নাচ করতে হবে।
অবশ্যই।
আমার যেগুলো কমন, যেগুলো করি না,
একটা ডান্স করো। আচ্ছা আমি একটা গান চালাবো, সেটা নাচ করতে হবে। একটা ডান্স সং প্লে করব, তুই সেটা হচ্ছে স্লো মোশনে করবি, ঠিক আছে? নাচটা হ্যাঁ স্লো মোশন।
স্লো মোশনে। আরে নাচিস না, দাঁড়া দাঁড়া।
রবীন্দ্রসঙ্গীত দিচ্ছি, ব্রেক
তারপর ওখানে নাচ গান করতে বেশ অনেকটা সময় লেগে গেছিলো। আর আমরা এরপর গেলাম বিরিয়ানি করতে, কারণ বিরিয়ানির প্রত্যেকটা লেয়ার বসাতে হবে, তারপরে আর ওটাকে ভাপেও রাখতে হবে। আর আমি এখানে এখন বিরিয়ানির সমস্ত লেয়ারগুলো এখন করে দিচ্ছি। কোনো রকম প্ল্যান ছাড়া একদম সাডেন করা একটা মিট আপ বলতে গেলে। একদম সকাল বারোটার সময় জাস্ট ফোন করে বলা যে আজকে এরকম রান্নাবান্না করা হবে করা হবে তো এখান থেকে পিকনিকটা আয়োজন শুরু হয়েছিল, ভীষণ ভালোভাবে গেল আজকে। আর এই এখন রান্না টান্না চলছে। বিরিয়ানির লেয়ারগুলো সম্পূর্ণভাবে সাজানোর পরে আমরা দিয়ে দিলাম ওটা একটা গামলার মধ্যে জল ছিল ফুটন্ত, সেই জলের উপরে বিরিয়ানি হাঁড়িটাকে এইভাবে ভাপে ভাপে বিরিয়ানিটা হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ভাপে রাখার পর বিরিয়ানি রেডি। আর এই দেখোই এখন তোমরা যে বিরিয়ানিটা কত ভালোভাবে হয়েছে। তো সত্যি কথা বলতে বিরিয়ানির টেস্টটা সত্যি খুব ভালো হয়েছিল। এরপর আমরা সবাই টেবিলের মধ্যে বসে পড়লাম, কারণ রাত তখন অনেকটাই বেজে গেছিলো, প্রায় সাড়ে এগারোটার বেশি। তো আমরা খেতে বসে পড়েছিলাম।
আমরা এখন ডিনার করতে সবাই মিলে বসে গেছি। কিছু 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 জন সব বাড়ি চলে গেছে। আর এখন আজকে বিরিয়ানিটা সত্যি কথা ভীষণ টেস্টি হয়েছে, সব মা কাকিমা আমরা সবাই মিলে বানিয়েছি যেহেতু, আর খেতে খুব ভালো হয়েছে। আর এরপরে দেখা হচ্ছে খাওয়াটা হওয়ার পরে।
খাওয়ার পরে রাইতা আমাদের
অবশেষে সাডেন করা পিকনিকটা অনেক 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 ভালো গেছে, মানে একদম হঠাৎ মিট আপ যেহেতু। আর তোমাদের সকলকে আমাদের তরফ থেকে
এই ঠান্ডার রাস্তায় আমরা এখন বেরিয়েছি। Happy new year. আমরা রাস্তায় এখন বেরিয়েছি একা একা, অনুকে দিয়ে আসতে। ও আসছে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে আমি আবার জানাচ্ছি।
তার
এখন আমরা অনুকে দিয়ে আসতে যাচ্ছি।
এখন এখন আমরা সবাই মিলে ফাঁকা রাস্তা, সাড়ে বারোটা বাজে,
অন্য সব জায়গায় পিকনিক হচ্ছে জানো, কিন্তু এখন যাচ্ছি বাড়িতে, ফাঁকা রাস্তা পুরো।
আমাদের পিকনিক শেষ আর নতুন বছর।
তো চলো আমার আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা দেখে জানিও তোমাদের কেমন লেগেছে, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর সবাই নতুন বছরে অনেক ভালো থেকো, আনন্দ থেকো, সুখে থেকো।